আসসালামু আলাইকুম। অবশেষে tapswap ইউজারদের জন্য দারুণ একটা খুশি সুখবর কিন্তু চলে এসেছে। তারা বাইবিট, এমইএক্সি গ্লোবাল সহ বেশ কিছু এক্সচেঞ্জের সাইটে কিন্তু লিস্ট করবে, এটা অলরেডি তারা অফিসিয়ালি ঘোষণা করে দিয়েছে। তো সে সম্পর্কে আমি আপনাদের জানিয়ে দিব, পাশাপাশি এটা কেমন প্রফিট দিবে, কবে লিস্ট হতে পারে, প্রাইস কেমন হবে, সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই অ্যাড থাকবেন, কারণ এই টেলিগ্রাম চ্যানেলে বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করে থাকি। এই যে এক্স ব্লাস্ট, এটা কিন্তু ট্রন ব্লক চেইনে কিন্তু তারা তাদের কয়েনটা মার্কেটে নিয়ে আসবে, এটা কিন্তু এখানে শেয়ার করা হয়েছে। এই যে গেমি, এই গেমি হচ্ছে binance ল্যাব সাপোর্টেড একটা প্রজেক্ট, হিউজ পরিমাণ প্রফিট কিন্তু তারা হয়তো বা এই মাসের মধ্যে দিতে পারে, এটাও কিন্তু এখানে শেয়ার করা হয়েছে। সো এরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে মাস্ট বি এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। তো দেখেন tapswap এ আমরা কিন্তু দীর্ঘদিন ধরে কাজ করে আসছি। সর্বশেষ নোট কয়েন থেকে আমরা দারুণ একটা প্রফিট পাবো আগামী ষোলো তারিখে, এটা কিন্তু আমরা সবাই মোটামুটি নিশ্চিত, কারণ আমরা উইথড্র সেখান থেকে অলরেডি করে ফেলেছি। বাট এই tapswap থেকে আপনি নোট কয়েনের চেয়ে বেশি প্রফিট পাবেন, কারণ হচ্ছে নোট কয়েনে আমরা কিছু ইউজার আছি, প্রথমে আসলে সেরকম বুঝতেছিলাম না যে কীভাবে আসলে কাজ করতে হবে, ইনকামটা আসলে কীভাবে বাড়াতে হবে, খুব একটা গুরুত্ব কিন্তু আমরা দেয়নি যে কেমন আসবে কি হবে এটা। বাট দেখেন সেটা কিন্তু binance সহ বিভিন্ন আঠারোটা সর্বমোট এক্সচেঞ্জ সাইটে লিস্ট হচ্ছে। সেমভাবে এই tapswap, এটা কিন্তু খুব একটা ভাইরাল প্রজেক্ট না। আপনি যদি মনে করেন যে এখন থেকে কাজ শুরু করবেন, তবুও আপনি ভালো ধরনের প্রফিট পাবেন। নোট কয়েন যতটা ভাইরাল হয়েছে, এই tapswap কিন্তু খুব একটা ভাইরাল প্রজেক্ট না, তারপরেও তারা কিন্তু একটা হিউজ পরিমাণ প্রফিট দিবে এবং এখানে অনেক ইউজারের বিশ মিলিয়ন, তিরিশ মিলিয়ন, পঞ্চাশ মিলিয়ন পর্যন্ত কিন্তু কয়েন হয়ে গেছে। তো সর্বশেষ তারা একটা কি আপডেট দিয়েছে আমি যদি আপনাদের একটু দেখাই। দেখেন আমরা সরাসরি তাদের যে টুইটার কিংবা এক্সের অ্যাকাউন্ট আছে এখানে চলে আসেন। এই যে এটা হচ্ছে তাদের অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট, ঠিক আছে। এখানে এই যে দেখেন তেইশ ঘন্টা আগে তারা কিন্তু এখানে একটা টুইট করেছে। তো তারা এখানে বলেছে এই TapSwap community let's talk exchange which one gets your vote. তারা এখানে বলেছে যে tapswap কমিউনিটি, এরপর তারা বলেছে যে আপনি মনে করেন যে কোন এক্সচেঞ্জের সাইটে লিস্ট হলে এটা ভালো হবে, আপনার মতামতটা আসলে কি। তাহলে এখানে চারটা এক্সচেঞ্জের সাইটের লিস্ট কিন্তু এখানে দিয়ে দিয়েছে, বাইবিট, ওকেএক্স, কুকয়েন, এমএক্সি গ্লোবাল। তো বাইবিট এবং কুকয়েন এই দুইটা কিন্তু আমরা মোটামুটি অ্যাভেলেবল, আমরা যারা বাংলাদেশি ইউজার আছি। আর ইন্ডিয়ান বাইরে যারা আছেন তাদের তো ওকেএক্স, বাইবিট, কুকয়েন সব কিছু কিন্তু অ্যাভেলেবল। সো এই চারটা এক্সচেঞ্জের সাইটে এটা কিন্তু খুব তাড়াতাড়ি লিস্ট হতে যাচ্ছে। তো এইবার এটা তো আমরা গেলাম যে তাদের যে টুইটার অ্যাকাউন্ট আছে এখান থেকে দেখলাম। তো এবার দেখেন আমরা তাদের টেলিগ্রাম গ্রুপে চলে যাব। টেলিগ্রাম গ্রুপে তারা আরেকটা আপডেট দিয়েছে তাদের অফিসিয়াল যে টেলিগ্রাম গ্রুপ।
তো ব্যাকে চলে আসার পরে এই যে tapswap কমিউনিটি, এটা হচ্ছে তাদের অফিসিয়াল যেই টেলিগ্রাম গ্রুপ এটা। তো এখানে তারা কি বলেছে দেখেন, এই TapSwap community let's talk exchange which one gets your vote. এখানে বাইবিট, ওকেএক্স, কুকয়েন, এমএক্সি এবং হুবি, মোট এইখানে তারা পাঁচটা এক্সচেঞ্জের সাইটের কথা কিন্তু বলে দিচ্ছে। দেখেন নোট কয়েন কিন্তু কখনো বলেনি যে তারা বাইন্যান্সে লিস্ট হবে, এইভাবেই কিন্তু তারা পাঁচ থেকে সাতটা এক্সচেঞ্জের সাইটের কথা বলে দিয়েছিল, বাট পরবর্তীতে তারা বাইন্যান্সেও কিন্তু লিস্ট হয়েছে। সেমভাবে এটা যে শুধুমাত্র বাইবিট কিংবা কুকয়েন কিংবা ওকেএক্সে লিস্ট হবে এরকম না, এটাও কিন্তু বাইন্যান্সেও লিস্ট হতে পারে এবং দারুণ একটা সম্ভাবনা আছে, তাই কেউ এটা আসলে মিস্টেক করবেন না। এর আগে দেখেন তাদের চোদ্দ তারিখে তারা একটা আরও একটা আপডেট দিছে, partnership announcement, TapSwap is thrilled to introduce our nearest partner. এই যে দেখেন এইটার সাথে তার বীর নামে যেই একটা কয়েন আছে এটা তার সাথে তারা পার্টনারশিপ করেছে। এরপরে হু নেক্সট, হিউজ পরিমাণ প্রফিট যে দিবে এর প্রমাণ কিন্তু তারা এখানে মোটামুটি রেখেই দিছে, ঠিক আছে। মোটামুটি তারা সব সময় কিন্তু অ্যাক্টিভ, ঠিক আছে, সব সময় অ্যাক্টিভ। সো ভাই আমার এক অনুরোধ থাকবে, যারা নোট কয়েনটা মিস করেছেন tapswap এইটাটা আসলে কেউ মিস্টেক করবেন না, এখান থেকে হিউজ পরিমাণ প্রফিট পাবেন। কাজ কিন্তু খুব সহজ, জাস্ট এই যে এরকম এখানে ক্লিক করতে হবে, ক্লিক করলে কিন্তু আপনার ইনকাম হবে। যারা এখনো অ্যাকাউন্ট করেননি আমার অনুরোধ থাকবে আপনারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে আসবেন, আসার পর মোর অপশনে ক্লিক করে দিয়ে এই যে দেখেন আমি এখানে ট্যাপসোয়াপের লিঙ্ক দিয়ে দিছি, এখানে ক্লিক করেও আপনি অ্যাকাউন্ট করতে পারেন। পাশাপাশি আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে, এখানে ক্লিক করে এই যে দেখেন এইখানেও কিন্তু আমি আমার চ্যানেলে, ঠিক আছে, ট্যাপসোয়াপের লিঙ্কটা দিয়ে দিছি। এই যে এই যে ট্যাপসোয়াপের লিঙ্কটা দিয়ে দিছি, এইখানে ক্লিক করে কিন্তু আপনি অ্যাকাউন্ট করে এখনো কাজ শুরু করে দিতে পারেন। মাস্ট বি এখান থেকে ভালো ধরনের প্রফিট পাবেন, কেউ এটা আসলে মিস্টেক করবেন না। আর এখান থেকে ইনকাম বাড়ানোর জন্য বেশ কিছু ওয়ে আছে, সেটা হচ্ছে আপনি যে বুস্টারটা ক্লিক করে দেবেন, বুস্টারটা ক্লিক করে দিয়ে এই যে মাল্টিপলের এখানে আপনি কয়েকটা লেভেল আপগ্রেড করে নেবেন। যেমন আমার এগারো লেভেল পর্যন্ত আপগ্রেড করা আছে, এটা আপনি আপগ্রেড করবেন, এনার্জি লিমিট ফাইভ পর্যন্ত করা আছে। এরপরে রিচার্জিং স্পিড, এইটা মাস্ট বি আপনি করে রাখবেন, কারণ এটা যদি আপনি করে রাখেন তাহলে আপনি অটোমেটিক্যালি কিন্তু ইনকাম পাবেন। যেমন আমি দেখেন মাঝে মধ্যে এখানে প্রবেশ করছি, আমার কিন্তু তারা কয়েন দিচ্ছে। আমি যদি এবার আবার প্রবেশ করি, দেখবেন যে এখানে কিন্তু আমি মাঝে মাঝে অটোমেটিক্যালি কয়েন পাচ্ছি। যদি আপনি এই যে এইটা করে রাখেন, এই যে ট্যাপ বুট, ঠিক আছে, এইটা দু লাখ কয়েন দিয়ে এটা যদি আপনি করে রাখেন তাহলে দেখবেন যে আপনার অটোমেটিক্যালি কিন্তু এখানে ইনকাম হবে। আর এখানে কিছু টেক্সট আছে, এই যে টেক্সটটা ক্লিক করে দিলে এই টেক্সটগুলো আপনি মোটামুটি সবগুলো কমপ্লিট করে নেবেন। এই যে লিজেন্ডের এগুলো রেফার টেক্সট আছে, স্পেশাল যে টেক্সটগুলো আছে এগুলো আপনি সব মোটামুটি কমপ্লিট করে নেবেন। এই যে জয়েন আমার সোশ্যাল, এইখানে এগুলো আপনার পার্টিসিপেট করবেন। আর কীভাবে ওয়ালেটটা আপনি কানেক্ট করবেন সেটার ভিডিও কিন্তু আমি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে অ্যাড করে দিয়েছি। এই যে দেখেন মোর অপশনে ক্লিক করে দিয়ে কিভাবে আপনি এইখানে আপনি ওয়ালেটটা কানেক্ট করবেন সেটার ভিডিও আমি এখান থেকে অ্যাড করে দিব, ঠিক আছে? এই ভিডিওটা দেখে আপনি সোলানা ওয়ালেটটা এখানে কানেক্ট করে নেবেন, কারণ এটা হচ্ছে সোলানার একটা প্রজেক্ট এবং ওই ওয়ালেটটা কানেক্ট না করলে আপনি এখান থেকে কিন্তু কোনো রকম পেমেন্ট পাবেন না, ঠিক আছে? সো হিউজ পরিমাণ পেমেন্ট পাওয়ার একটা সম্ভাবনা আছে এখান থেকে সবার, মাস্ট বি এটা কেউ মিস্টেক করবেন না। আমার অনুরোধ থাকবে নোট কয়েন যারা মিস্টেক করেছেন, আদার্স যেই প্রজেক্টগুলো যারা মিস্টেক করেছেন ভালো প্রফিট দিবে, তারা কেউ tapswapটা মিস্টেক করবেন না, কারণ ওই প্রজেক্টগুলো মিস্টেক করলে বা tapswap থেকে আপনার ভালো পরিমাণ প্রফিট হবে, তখন আপনার কিন্তু মনের মধ্যে আর কোনো দুঃখ থাকবে না যে আসলে মিস্টেক করেছে, ঠিক আছে? সো এটাতে কাজ করুন, হিউজ পরিমাণ প্রফিট আপনি কিন্তু এখান থেকে পাবেন। এখন লিস্টিং এর বিষয়ে একটু কথা বলি যে আসলে কবে এটা লিস্ট হতে পারে। দেখেন এইটা কিন্তু আমরা বেশ কিছুদিন ধরেই কাজ করে আসছি। সচরাচর এরকম টেলিগ্রাম রুটের যে মাইনিংগুলো আছে চার থেকে পাঁচ মাস কিংবা ছয় মাস এরপরে কিন্তু তারা আমাদেরকে পেমেন্ট করে। আর এইটা কিন্তু অলরেডি চার থেকে পাঁচ মাস কিন্তু হয়ে গেছে। সো আশা করা যায় যে খুব বেশি দিন তারা হয়তো বা এখানে সময় নেবে না, খুব তাড়াতাড়ি তারা কিন্তু আমাদেরকে পেমেন্ট করতে যাচ্ছে। এই বিষয়ে আসলে কোনো ধরনের সন্দেহ থাকা কিন্তু উচিত নয়, কারণ এই tapswap প্রজেক্টটা খুব একটা ভাইরাল না হলেও যারা আসলে নোট কয়েন, এরপর ডট কয়েন কিংবা মিমিফাই এগুলাতে যারা কাজ করে, কিংবা হ্যামস্টার কমব্যাট এগুলাতে যারা কাজ করে, তারা কিন্তু এই tapswap নিয়ে খুব ভালো একটা গুরুত্ব দিছে। এবং এই যে tapswap mining, এটাও যে নোট কয়েনের মতোই প্রফিট দিবে সেটা কিন্তু তারা সবাই মোটামুটি জানে। আর সেজন্য অনেক ইউজার আছে, আমার তো মাত্র বিশ মিলিয়ন কয়েন, এখানে অনেক ইউজার আছে পঞ্চাশ মিলিয়ন ষাট মিলিয়ন কয়েন কিন্তু হয়ে গেছে। আবার অনেক ইউজার আছে যে একটা ফোনে একাধিক অ্যাকাউন্ট করেও কিন্তু তারা কাজ করছে। সো যেহেতু পাঁচ থেকে ছয় মাস পরে এ ধরনের প্রজেক্টগুলো আমাদেরকে পেমেন্ট দেয়, লিস্ট করে বিভিন্ন এক্সচেঞ্জের সাইডে, সেহেতু ধারণা করা যাচ্ছে যে এটাও আসলে খুব বেশি দিন মার্কেট হয়তো বা থাকবে না, খুব রিসেন্টলি তারা কিন্তু বিভিন্ন এক্সচেঞ্জ সাইটে লিস্ট হতে যাচ্ছে। আর দাম সম্পর্কে আসলে আগামীকাল যেহেতু ষোলো তারিখ, নোট কয়েনের রেট কেমন হবে সেটার উপর ডিপেন্ড করে আসলে বোঝা যাবে যে এটার রেটগুলো আসলে কেমন হবে। দুইটা হয়তো বা সেম সেম হতে পারে, কিংবা নোট কয়েনের চেয়ে এটার এটার দাম কিন্তু একটু বেশিও হতে পারে। কারণ একটা জিনিস খেয়াল করবেন, বাইন্যান্সে যেই প্রজেক্টগুলো লিস্টিং হয়, বাইন্যান্সে কিন্তু সচরাচর লিস্ট হওয়ার সাথে সাথে সেই কয়েনের দাম কিন্তু কম হয়, বাট অন্যান্য এক্সচেঞ্জের সাইডে কিন্তু সেটার রেট আবার বেশি হয়। তো ধারণা করা হচ্ছে যে এই নোট কয়েন এসে হয়তো বা এটার রেট একটু বেশি হতে পারে। তো যেটাই হোক, লিস্ট হলেই কিন্তু আমাদের জন্য ভালো এবং আমরা সবাই কিন্তু এখান থেকে লাভবান হবো। তাই এই প্রজেক্টটা কেউ মিস্টেক করবেন না। তো এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।